নমস্কার, সকলকে স্বাগত। আজকে দেখো কেক করব। প্রথমে 1 কাপ সাদা তেল আর দুটো ডিম ভালো করে ফাটিয়ে নিতে হবে। নিয়ে তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার 1 চামচ করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর তার মধ্যে কাঁচা দুধ অথবা দই দিতে পারো। যদি ডিম দাও তাহলে দই দেওয়া হবে না, আর যদি ডিম দাও তাহলে দুধ দিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে আর তার আগে চিনিটাকে সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। আস্তে আস্তে চিনির গুঁড়ো দিতে হবে, তারপরে সাদা ময়দা দিয়ে দিতে হবে। প্রত্যেকটা জিনিসই তুমি 1 কাপ করে দিও, দেখতে খুব সুন্দর হবে, খেতেও ভালো হবে। এই ছিল আয়োজন। তো প্রথমে অ্যালুমিনিয়ামের বাটিটাকে ভালো করে তেল দিয়ে তার মধ্যে সাদা কাগজ দিয়ে দিতে হবে। দেওয়ার পর তার আগে কড়াইয়ের মধ্যে একটা ছোট্ট ডিশ উবুর করে দিতে হবে। ঘরোয়াভাবে আমরা কি করে কেক তৈরি করতে পারি সেটাই তোমাদের দেখাচ্ছি দর্শক বন্ধু। আঁচটা খুব হালকা করে দিতে হবে। দিয়ে সব যখন ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে অনেকবার, যতটা পেস্ট করবে ততটা সুন্দর তোমার এটা ফুলবে। এর মধ্যে তুমি এসেন্টও দিতে পারো, যেটা সেন্ট বলে কেকের। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। যখন একটু ফুলে উঠবে তারপরে আমাদেরকে কি দিতে হবে, সেই দেওয়ার জন্য আমাদেরকে তার আগে কাজু, সাদা বাদাম, চীনা বাদাম যেটাকে বলে, আর কিশমিশ ভিজিয়ে রাখতে হবে। তার সঙ্গে একটু চাল কুমড়োর মোরব্বা আর লাল চেরি নিয়ে আসতে হবে। নিয়ে এসে চাল কুমড়োটাকে ঠিক মাঝখানে দিতে হবে। আর এই চেরি দিয়ে বাদাম দিয়ে সুন্দর করে সাজিয়ে ঢাকা দিয়ে রাখবে। মোটামুটি 40 মিনিটের মধ্যে আস্তে আস্তেই তোমার কেক হয়ে যাবে। ভীষণ সুন্দর ঘরোয়া কেক, নিজের হাতে তৈরি খাবার খেতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে, যেটা আমার ভীষণই ভালো লাগে। যার জন্য আমি মাঝে মাঝেই বিভিন্ন ধরনের খাবার করি। তার কারণ আমার ছেলে মেয়ে ওরা তো ভীষণ ভালোবাসে খেতে মায়ের হাতের খাবারগুলো। তার সাথে নতুন আমার অতিথি, আমার দাদু ভাই, আমার জামাই, আমার বৌমা, তারা তো কোনো দিন আমার হাতে খায়নি, সেই জন্য আমাকে একটু মাঝে মাঝে খাবার টাবারগুলো করতে হয়। তবে দেখতেই পাচ্ছ একটু শক্তপোক্ত কেক হয়েছে, কেটে দেখি কেমন হয়েছে। তো না, বেশ নরম সুন্দর হয়েছে কেক এবং খেতেও খুব ভালো হয়েছিল। প্রত্যেকে কিন্তু আমাকে সার্টিফিকেট গুড দিয়েছে। তবে একটা কথা, বাইরে থেকে যে বেকিং সোডাটা আনবে অবশ্যই দেখে শুনে আনবে।
আর অ্যালুমিনিয়ামের বাটি ছাড়া অন্য বাটিতে একদমই করবে না। অ্যালুমিনিয়ামের বাটিতে খুব সুন্দর হয়, আর তলায় যদি কাগজ না দাও তাহলে কিন্তু কেক না উঠতেও পারে। নিচে ভালো করে তেল বুলিয়ে নেবে। তুমি যেমন করে সাজাবে তেমন করেই সাজানো হবে, সম্পূর্ণ তোমার নিজের কাছে। আর যত পারবে ভালো করে, আমার তো আগে হাতেই সব করতাম, তখন তো মিক্সি ছিল না। এখন যেহেতু মিক্সি হয়ে গেছে তাই হাতে আর করি না, তার কারণ ডান হাতটা খুব কষ্ট হয়। এমনিতেই আমার বাঁ পা অ্যাক্সিডেন্ট এবং ডান হাত ভীষণ কষ্টের, তাদেরকে নিয়ে কাজ করা ভীষণ কষ্টের, সেইটুকু নিয়েই কিন্তু আমি থাকি। আমার যেটুকু করার সবটাই জোর করে। তো ভীষণ সুন্দর হয়েছিল, তোমরাও করো এবং খেয়ে দেখবে কেমন হয়েছে। তা তোমরাও এইভাবে আমাদেরকে দেখাবে, তাহলে আমারও ভালো লাগবে। আজকে তাহলে আসি, সকলে খুব ভালো থেকো, দেখা হবে পরে। শুভেচ্ছা রইল সকলের জন্য।